হরে কৃষ্ণ, হাই ফ্রেন্ডস, পল্লবী ও প্রদীপ ভ্লগস চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। হ্যাঁ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো দেখো এখন সকাল 10:10, এখন থেকেই আমি আমার নতুন ভিডিওটা স্টার্ট করছি। তোমরা সবাই আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর কি কি করেছি সেটাও তোমাদেরকে বলে দিই। আমার রান্না বান্না হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, সকালে উঠে বাসি কাজকর্ম যা থাকে সমস্ত কিছু হয়ে গেছে। স্নান টান সেরে ঠাকুরের পুজো দিয়েছি, কিন্তু আমার ছেলে এখনো অবধি খায়নি। কালকে ওর জ্বর এসেছিলো, আজকে এখনো দেখছি গাটা গম গম করছে। দেখি যাও অল্প কিছু একটু খাইয়ে ওর ওষুধটা খাইয়ে দেবো, আর খাইয়ে দিয়ে তারপরে আমি টিফিন করবো আর বিছানা দুটো গুছিয়ে নেবো। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো।
দেখো এখন 8:45, এখন ভাত আমাদের হয়ে গেছে আর মাছের ঝাল হবে বলে মশলা করে রেখেছি। আর এখানে তরকারি হচ্ছে, ঠিক আছে, এটা একটা নিরামিষ তরকারি হচ্ছে, আলু পেঁপে ঝিঙে দিয়ে একটা তরকারি করছে।
আর এটা দেখো আটা মেখে লেচি করে রেখেছি, রুটি করব, তো করে নিই, নিয়ে কথা হচ্ছে। 9:05, দেখো মাছ ভাজছি, আর এই কটা তিনটে মাছ ভাজা হয়ে গেছে, মাছটা ঝাল করে নেব।
দেখো পল্লবী সকাল সকাল উঠে রুটি করছে, এটাই আজকে আমরা রুটিটা টিফিনে খাবো সকালের। দেখো আমি সকালবেলা টিফিন করে কাজে যাব, হচ্ছে ডিম ভাজা আর রুটি। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখো চোখ মুখ পুরো শুকিয়ে গেছে, একদিন জ্বর হয়ে, এখনো গাটা দেখছি গরম। একটু খাইয়ে দেবো, দিয়ে আর ওষুধ খাইয়ে দেবো। হ্যাঁ দেখো তো কি হয়েছে বলে দাও।
আমার হয়েছে।
আর এখন জ্বর হয়েছে তো? সবাইকে বলে দাও হরে কৃষ্ণ বলো, শোনা বলতে হয় আর লক্ষ্মী শোনাও বলতে পারে, বলতে পারে। বাবু বলে দাও তো একবার হরে কৃষ্ণ। বলবে না? আচ্ছা বলতে হবে। দেখো দুধটা গরম করে নিয়ে এসেছি, আর এই হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়েছি। এখন বলছে দুধ বিস্কুট খাবে। সকালবেলায় তো দুধ বিস্কুট খায় না, ভাত খায়, না হলে চাউমিন ম্যাগি রুটি এসব খায়। কিন্তু আজকে যেহেতু জ্বর ও শরীরটাও ভালো নেই, ওই জন্য বলছে আমি কিছু খাবো না, ওই জন্য জোর করে এই দুধ বিস্কুটটা, দুধটা গরম করে নিয়ে এসে বিস্কুট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাইয়ে আর ওষুধ খাইয়ে দেবো। এখন 7:25, দেখো এখানে ভাতটা নামিয়ে নিয়েছি, এই আলুটা ভাজছি, বেগুন চারটে আছে, চার মানে টুকরো, এটা দিয়ে মাছের ঝোল করবো। তো রান্নাটা করে নিই, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হাই ফ্রেন্ডস, দেখো এখন বাজে হচ্ছে 9:42। এখন আমি নাচের শ্যুট করব। তো এত কষ্ট করে শাড়িটা পরলাম আমি আর বৌদি, বৌদি আমাকে প্রচুর হেল্প করেছে। এবার কোনো রকমে ধুতি শাড়িটা পরলাম, পরে এবারে এখন 10টা বাজে, এখন শ্যুট করব। ভাবতে পারছো আমি এসছি 8টার সময়, শাড়ি পরতে গিয়েই 2 ঘন্টা লেট হয়ে গেল।
তো চলো তোমাদের আমি পুরো লুকটা আগে সেজে নিই, তারপর পুরো লুকটা দেখাবো।
দেখো বন্ধুরা, নাচের ফাইনাল লুক একদম রেডি। কেমন লাগছে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখো কত সুন্দরভাবে দুজন মিলেই সেজেছে, তোমরা দেখো।
সো গাইস দেখো এখন রাত 11:30। তো আজকে যেহেতু আমার ননদ হচ্ছে একটা নাচের ভিডিও শুট করছিল, তাই অনেক দেরি হয়ে গেছে খেতে। 11টার সময় আমরা 11টা কি 10:45টার সময় খেতে বসেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়ে বাসন ফাসন মেজে গা ফা ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি সত্যি একদম ভুলে যাচ্ছিলাম ভিডিওটা এন্ড করতে, আমার বর বললো বলে তাই। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে, এবং আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় কিন্তু পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। তো সবাইকে গুড নাইট, টাটা, হরে কৃষ্ণ। আবার দেখা হবে নতুন ভ্লগে।